সম্প্রতি দুবাইয়ে যে ভয়াবহ ঝড় এবং বন্যা হলো, গত পঁচাত্তর বছরও নাকি এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই।
मोदी कुछ नहीं कर सकता है हमारे नबी के ऊपर। वो नबी है, वो नबी है, वो नबी है। अल्लाहु अकबर, अल्लाह।
दुबई का एक बिजनेसमैन अपनी बीस करोड़ रुपए की गाड़ी के ऊपर बैठकर केला खा रहा है तूफानी बारिश के बाद, सैलाब के बाद, क्योंकि उसकी गाड़ी चल नहीं सकती। वीडियो में आप लोग देख सकते हैं कि पांच करोड़ रुपए की पोर्शे की गाड़ी पानी के अंदर फंसी हुई है। ये वही गाड़ी है जो डक्की भाई ने भी खरीदी थी, बाद में बेच दी, और जो गाड़ी बाबर
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এই যে স্ক্রিনের মধ্যে আপনারা হ্যাঁ নৃত্য দেখলেন নৃত্য দেখলেন পাঞ্জাবি পায়জামা পায়জামা জুব্বা পরে এবং মন্দির উদ্বোধনী দেখলেন এবং ভয়ঙ্কর ঝড়ের বা বৃষ্টির বা বন্যার আপনারা আপনারা যে দৃশ্যগুলি দেখলেন, এই নৃত্যগুলা বা মন্দির উদ্বোধনী ইহা কেন ভারতের রাম মন্দির উদ্বোধনী নয় বন্ধুগণ, এবং এই ঝড় বৃষ্টিগুলা কোনো বাংলাদেশের ঝড় বৃষ্টি নয় ও তুফান নয়। এটা হলো আমাদের আমাদের পবিত্র আরব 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 মহাদেশের এগুলা দুবাই নগরীর এই দৃশ্যগুলো বন্ধুগণ। বন্ধুগণ, এই দুবাই নগরী দুবাই নগরীতে হাজার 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 সাহাবিগণ শহীদ হয়েছেন, নবীগণ শহীদ হয়েছেন, নিজের নিজের মাথার ঘাম পায়ে গেছে, নিজের রক্ত জড়িয়েছেন ইসলামকে প্রচারের জন্য, ইসলামকে প্রচার করার জন্য এবং মূর্তি পূজাকে, শিরিক বেদাতকে বন্ধ করার জন্য বন্ধুগণ। কিন্তু সেই দুবাই শহরের মধ্যে আজ আমাদের দুবাইয়ের শেখগণ হ্যাঁ মন্দির উদ্বোধনী করতেছে এবং ভারত থেকে বড় বড় পণ্ডিতদেরকে নিয়ে সেখানে সেখানে মন্দির উদ্বোধনী করা হইতেছে, যেখানে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি পূজা নিষিদ্ধ, মূর্তি পূজা বন্ধ করানোর জন্য সমস্ত জীবন প্রচেষ্টা করে গেছেন এবং এই নবীজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে গিয়ে আজ ওরা আল্লাহর এত নিয়ামত ভোগ করার পরও আজ ওরা নবীজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর হুকুমের বিরুদ্ধে গিয়ে গিয়ে ওরা ওখানে জমি দান করে ওখানে মন্দির নির্মাণ করতেছে, যার ফলস্বরূপ বন্ধুগণ ওদের কি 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 অবস্থা হয়েছিল কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন। আমি কথা বেশি লম্বা করব না। আসুন আমরা এই এই দুবাই নগরীর এই দুবাই নগরীর কিছুমান দৃশ্য এবং মুস্তাফি শেখ মুস্তাফিজুর রহমানের মুখে দুবাই নগরীর কি হয়েছিল বা কেন হয়েছিল এবং আমাদের আরেকজন প্রিয় শেখ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের দুইজনের মুখ থেকে আমরা শুনি আসলে দুবাই নগরীতে কি প্রাকৃতিক কোনো গণ্ডগোল হয়েছিল না ওরা কৃত্রিমভাবে বৃষ্টি দিয়েছিল। বন্ধুগণ, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখলে আপনাদের নিশ্চয়ই উপকৃত আসবেন। বন্ধুগণ, আসুন দুবাই নগরীতে কি কি কালকিল্লা ওরা ওরা করেছে এবং দুবাই নগরীর কি কি ভয়ঙ্করী ক্ষতি হয়, ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি এবং আমরা শেখ মুস্তাফিজুর রহমানের কথাগুলো আমরা শ্রবণ করি। আসুন আমরা ভিডিওটি দেখি আবার।
আমি গত বছরও দুবাই সফর থেকে আসার পরে এই মসজিদের জুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে, আযাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না।
এখন ঝড় বৃষ্টি যেটা দুবাইয়ে হয়েছে, এটাকে ডিরেক্ট আমি আজাব বলবো না, আবার ডিরেক্ট আজাব না এটা বলতে পারবো না, কারণ ফয়সালা তো আল্লাহর। তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে, দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে, দুবাইয়ের মতো জায়গা শুধু না, মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এ কাজগুলো হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব আরও দেবেন যদি সতর্কতা অবলম্বন না করি। আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন, আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুঝদান করুন। কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো? আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শত গুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে। শারজাটা একটু ধার্মিক, দুবাই মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ, কিন্তু নামাজ যে পড়ে কয়টা নামাজ পড়ে? বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি ম্যাসেজ করা মেয়েদের পার্লার পাবেন না, আর দুবাই প্রতি কিলোমিটারে মনে হয় দশটা পাবেন, নাহলে পাঁচটা পাবেন। রাস্তায় কেউ আপনাকে বাধা দেবে না, আপনি যদি ওপেন দাঁড়ায় মদ খান কেউ বাধা দেবে না। আপনি যদি রাশিয়ান, ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান, দুবাইয়ে অহরহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরা ঘোরাঘুরি করতেছে। অন্যান্য দেশে রাত্রেবেলায় ঘুরে, আর দুবাই দিনের বেলাও ঘুরে। মুসলিম দেশ, মুসলিম দেশ। কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর, মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা। কেন? নারী আছে, মদ আছে, বাধা নাই। চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার, ডলার লাগবে। আপনি পৃথিবীর যা উপকরণ আছে, আমেরিকা যাওয়া লাগবে না, টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না, দুবাই পাবেন। ইউরোপ থেকে মানুষ দুবাই আসে, বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায়, ভারত থেকে মানুষ দুবাই যায়। সবার টার্গেট দুবাই কেন? সবার টার্গেট দুবাইটা কেন? কি এমন আছে মরুভূমি ছাড়া, বিল্ডিং ছাড়া? আছে আনন্দ পানি আছে, আছে নারী আছে, আছে দিনহীনতা আছে, আছে হারামখোরগুলো এখানে আছে। সবাইকে খারাপ বলছি না। বর্তমান দুবাইয়ের শাসক যদি সতর্ক না হয়, বর্তমান দুবাইয়ের যে চিত্র যদি সতর্ক না হয়, বড় আজাবের মুখোমুখি হবে এই দুবাই, বড় আজাবের মুখোমুখি হবে এই দুবাই। আপনি বলবেন যে হুজুর খুব বেশি বুঝে গেছেন, আমার বুঝ নিয়ে আমি আছি। আমি তো একবার দুইবার না, আমার এখনো মানে ভিসা লাগানো আছে। শারজার কথা ঠিক আছে, শারজার যিনি গভর্নর উনি ধার্মিক, কিন্তু দুবাইয়ের যিনি, আপনি দুবাই যান, রাস্তায় দাঁড়ায় যদি কোরআন হাদিসের কোনো কিতাব পড়েন আপনি, চার পাঁচজন নিয়ে ধরেন একটা মাঠের মধ্যে বসেছেন, গোয়েন্দা এসে আপনারা ধরবে, এখানে কেন কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে? পুরো ইসরায়েলের মামাতো ভাই এটা।
ইসরায়েলকে যারা সমর্থন দিচ্ছে মিডিল ইস্টে, দুবাই কিন্তু সবার আগে, দুবাই সবার আগে। খালি আলখেল্লা পরে মাথায় রুমালটা দেখে ভাব, আরে বাবা রে বাবা, মনে হয় আব্দুল কাদের জিলানী রহিমাউল্লাহর আত্মীয় স্বজন জান্নাত থেকে পালায় আসছে, এরকম ভাবসাব। রাত্রেবেলা আনন্দ পানি ছাড়া আর ঘুমই আসে না, ঘুমই আসে না। গজব কেন আসবে না? আমার আল্লাহ তাআলা কি বলছেন? দহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। দেখেন, আমি রাষ্ট্র দুবাইকে কিন্তু খারাপ বলতেছি না, আমি আমাদের মানুষের কৃত কাজ কর্মগুলোকে খারাপ বলতেছি। শায়েকের সাথে এক হোটেলে আমরা বসেছিলাম, একজন আরবি মানে বাঙালি, দুবাইয়ের বড় বড় জায়গায় কিন্তু বাঙালি ইমামরা আছে। আপনি জানেন জুমার খুতবা সরকার লিখে দেয়, যা বলবে ওটাই বলতে হবে, নিজের থেকে বানায় একটা শব্দ উচ্চারণ করতে পারবেন না। কোথায় পাইছেন মেয়েগুলা? বোঝেন নাই কথা। একমাত্র দেশে দুবাই যেখানে জুমার খুতবায় ইসরায়েলের বিপক্ষে কোনো আলোচনা করা নিষেধ। জানেন আপনারা এগুলা? ইসরায়েলের বিপক্ষে খুতবায় কোনো কথা দুবাই বলা যায় না। কেন? ইসরায়েলের সাথে তাদের বন্ধুত্ব। তেল আবিবে ফ্লাইট চালু করেছে দুবাই। দেশ দুবাইকে দোষ দিচ্ছি না, আমি বলতে চাচ্ছি আমাদের টার্গেট কি ছিল, আমরা কোথায় যাচ্ছি, কেন আমরা এমনটা করতেছি। আজকে বন্যা হয়েছে, ঝড় হয়েছে, একটাবার চিন্তা করেন তো, আল্লাহ যদি বড় ভূমিকম্প দিয়ে পঁচাত্তর বছরেও মানুষের, দুবাই তো ড্রেনেজ ব্যবস্থা নাই, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। কেন? এখানে বৃষ্টি হয় না। আরব বিশ্বের মানুষের বৃষ্টি যদি একটু দেখেছে তাহলে এরা নাচানাচি শুরু করে ঘরের মধ্যে। কেন? বৃষ্টি দেখে না তো, মরুভূমির মধ্যে বৃষ্টি পাবে কোথায়? সেখানে এরকম ঝড়, সাইক্লোন এবং জলোচ্ছ্বাস, এরকম পানি, ড্রেনেজ ব্যবস্থা নাই, ডুবে গেছে। একটা বার কল্পনা করেন, যে আল্লাহ মরুভূমির মধ্যে এত বৃষ্টি দিতে পারে, সে আল্লাহ বড় সড় ভূমিকম্প দিলে বুর্জ খলিফার অবস্থাটা কি হবে কল্পনা করতে পারেন? আল্লাহ না করুক, যদি বড় ভূমিকম্প হয়, এই দুবাইয়ের বুকেই কয়েক লাখ মানুষ মুহূর্তের মধ্যে মারা যাবে। ঢাকা সিটি যেরকম গ্যাদারিং, প্রচুর মানুষ বসবাস করে, দুবাই এত মানুষ বসবাস করে না। কিন্তু যে বিল্ডিংগুলো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল স্পেস কিন্তু হচ্ছে এই দুবাই। সুতরাং আমরা ছোটোখাটো মানুষ, আমাদের কথাগুলো মানুষ কে আমলে নেবে? কেউ নেবে না। আল্লাহ তাআলা বলেছেন দহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই সমস্ত জিনিসগুলো মানুষের কৃতকর্মের ফসল। আপনি এত পাপ কেন করেন? এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিয়েছে, জানেন আপনারা? এ দুবাই, হ্যাঁ মন্দিরে পূজা করতেই পারে, এটা হিন্দুর স্বাধীনতা আছে, কিন্তু আপনি ঘটা করে নিজের স্বার্থ হাসিলের জন্য এত বিশাল আকারের। আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয়। এই যে আপনারা যে শেখ জায়েদ মসজিদ গুগলে লিখবেন পাবেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা। কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। ওরা তো আর টাকার হিসাব করে না, ডলারের। প্রত্যেকটা জিনিস আপনারা গুগলে দেখলে টাসকি খেয়ে যাবেন এই মসজিদের। অথচ এই মসজিদে আমি বিশ জনের ওপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি, অধিকাংশই হিন্দু।
মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু। কোথা থেকে এসেছো? নেপাল থেকে এসেছি। কোথা থেকে এসেছো? দিল্লি থেকে এসেছি। কোথা থেকে এসেছো? মুম্বাই থেকে এসেছি। আরে হারামখোর, মসজিদের সিকিউরিটি গার্ড মুসলমান কি নাই? বাংলাদেশের লোক লাখ লাখ শ্রমিক এখানে কাজ করতেছে, পাকিস্তানের লাখ লাখ শ্রমিক কাজ করতেছে, দুবাইয়ের এই সমস্ত শায়েখগুলা এদের মাথা ভাই গেছে গা আওলায়া, লাল পানি খায়া খায়া এরা শেষ। নাহলে মসজিদের সিকিউরিটি গার্ড, এই জায়েদ মসজিদের সিকিউরিটি গার্ড কেন অমুসলিম হবে? হিন্দুর মন্দিরের দায়িত্ব হিন্দুরা নিবে, খ্রিস্টানের গির্জার দায়িত্ব খ্রিস্টানরা নিবে, আমার মসজিদের দায়িত্ব কেন অমুসলিমরা নিবে? প্রশ্ন জাগে না? এদেরকে কোনো কথা বলতে পারবেন না। টাকা টাকা টাকা, পাওয়ার, দুনিয়া দুনিয়া দুনিয়া, সব বুঝে তারা। আহা, একজন খতিব আফসোস করে বলেছিল, হুজুর আপনারা তো জুমার বয়ানে যে সমস্ত কথাগুলো বলেন ওপেন বলেন, আহা আমরা পারি না হুজুর। একটা শব্দ যদি জুমার খুতবায় নিজের থেকে বলি, সরকারের পুলিশ এসে তলব করে, কয় চল থানায় চল, কি লেগে এটা বলছস? বড় আফসোস মুসলিম বিশ্বের জন্য। সতর্ক না হলে বড় ভয়াবহ বিপদ সামনে। আল্লাহ আমার সমস্ত এই আরব শেখদেরকে বোঝার তৌফিক দান করুক এবং পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ আযাব দিচ্ছে না গজব দিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, আল্লাহ জানে। তবে পাপ বেড়েছে দুবাইয়ে, এটা সত্য। আল্লাহ এদেরকে হেদায়েত।
বন্ধুগণ, এতক্ষণ শুনলেন আপনারা শেখ মুস্তাফিজুর রহমানের মুখ থেকে দুবাইয়ের এই অবস্থা কেন হয়েছে এবং দুবাইয়ের আগামী ভবিষ্যতে কী অবস্থা রয়েছে, কি আযাব আসতেছে দুবাইয়ের জন্য, সতর্কতামূলক বক্তব্য উনি রাখলেন। বন্ধুগণ, এবার আমরা আরেকজন আমাদের প্রিয় শেখ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনি এই বিষয়টাকে কিভাবে উপস্থাপন করেন বা কি বলতে চাইতেছেন, আমরা ওনার মুখ থেকে সংক্ষিপ্তভাবে বিষয়টা শোনার চেষ্টা করি।
দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আছে, এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে। দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে, এটা হচ্ছে ক্লাউড সিডিং, অর্থাৎ মেঘমালাকে দ্রুত কাছাকাছি এনে বৃষ্টিকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটানো সময়ের আগে। এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি, ক্লাউড সিডিং। এটা পশ্চিমারা আবিষ্কার করলো, তারা গ্রহণ করে নাই, তারা জানে হিতে বিপরীত হইতে পারে। এটা দুবাইয়ের নির্বোধ শাসককে চাপাই দিছে। আর এই ক্লাউড সিডিং করে অবস্থা কি হয়েছে, সারা বছরে যে বৃষ্টিপাত হবে, আল্লাহ বলেন ঠিক আছে, বেশি মাতব্বরি করো, এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ তাআলা অচল করে দিয়েছেন। কতক্ষণ লাগে আল্লাহর কাছে? যে কোনো জনপদের লোক ঈমান আনে, তওবা করে, আমি তাদের জন্য আকাশ ও জমিনের বরকতের সব দরজা খুলে দিব।
আর যখন কোনো জনপদের মানুষ দিন থেকে সরে যাবে, জিল্লাত, অবমাননা, বিশৃঙ্খলা, তুচ্ছতা, অশান্তি তাদের জন্য বরাদ্দ হবে। আল্লাহর কাছে এগুলো বিষয়। কথা বলেন, দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আছে, এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে। দুবাইয়ের শাসক স্বপ্নও কল্পনা করে নাই এরকম আযাব আসতে পারে। পৃথিবীর ইউরোপ থেকে বাইশ গুণ অ্যাডভান্স দুবাই। ইউরোপের যে কোনো দেশ থেকে কত গুণ অ্যাডভান্স? বাইশ গুণ ডেভেলপ করে আছে দুবাই। যারা ঘুরছেন দুবাই দেখছেন, পৃথিবীর সবচেয়ে বিলাসী হোটেলগুলো সেখানে। বুর্জ আল আরব, ওখানে সুইট সুইট ভাড়া এক রাতের বাংলাদেশি তিরিশ লাখ টাকা। কত? সেভেন স্টার হোটেল, ওখানে যে সুইট, দুইটা কামরা পাবেন, কিচেন পাবেন, বাস। এক রাতের ভাড়া কত? তিরিশ লাখ টাকা। আপনার পুরা বছরের কামাই যাবে এক রাতে। এ বুর্জ আল খলিফা অচল, বিমানবন্দর বন্ধ। আল্লাহর কাছে কতক্ষণ লাগছে? একটু বৃষ্টি বাড়ায় দিয়েছেন, এই তো, আর তো কিচ্ছু না। শান্তি কেড়ে নিতে আল্লাহর কাছে টাইম লাগে? বিশেষজ্ঞরা দেখেছে কারণটা কি, বলছে জলবায়ুর পরিবর্তন। তো জলবায়ুর পরিবর্তনে আচানক এমন পরিবর্তন হবে কেন? দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে, এটা হচ্ছে ক্লাউড সিডিং। এটা কি? ক্লাউড সিডিং হচ্ছে বৃষ্টি হওয়ার আগে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো। আল্লাহর কুদরতে হাত দিলে আল্লাহ কি খুশি হবেন? কথা বলেন। বৈজ্ঞানিক এই পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটানোকে বলা হয় ক্লাউড সিডিং। কি বলে? ক্লাউড সিডিং, অর্থাৎ মেঘমালাকে দ্রুত কাছাকাছি এনে বৃষ্টিকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটানো সময়ের আগে। এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি, ক্লাউড সিডিং। এটা পশ্চিমারা আবিষ্কার করলো, তারা গ্রহণ করে নাই, তারা জানে হিতে বিপরীত হইতে পারে। এটা দুবাইয়ের নির্বোধ শাসককে চাপাই দিছে। আর এই ক্লাউড সিডিং করে অবস্থা কি হয়েছে? সারা বছরে যে বৃষ্টিপাত হবে, আল্লাহ বলেন ঠিক আছে, বেশি মাতব্বরি করো, এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ তাআলা অচল করে দিয়েছে।
কতক্ষণ লাগে আল্লাহর কাছে?
তো বন্ধুগণ, আমরা এখানে দুজন শেখের মুখ থেকে বক্তব্য শুনলাম দুবাইয়ের এই পরিস্থিতির জন্য। শেখ মুস্তাফিজুর রহমান যে কথাগুলো বলেছেন সে কথাগুলো একদম বাস্তবিক সত্য এবং দুবাই এরকমই একটি আড্ডাখানা হয়ে পরিণত হয়েছে। আল্লাহর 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 হুকুম এবং আল্লাহর নবীর বাতানো রাস্তা ওরা সম্পূর্ণ ভুলে গেছে। এদের মানে এই দেশের মধ্যে আইন ব্যবস্থা যারা পরিচালনা করার হাত, যাদের হাতে ক্ষমতা রয়েছে, ওরা একদম ইসলাম থেকে সরে গেছে এবং ইসলামের সমস্ত যত কুকীর্তি রয়েছে, ইসলাম যেগুলাকে হারাম নিষিদ্ধ করেছে, ওগুলাই ওখানে চলতেছে। এবং যদিও হান্ড্রেড পার্সেন্ট মানুষ এতে এতে মানে লিপ্ত নয়, যারা এর বিরোধিতা করে ওদেরকে জেল, ফাঁসি বা ফটক দিয়ে রাখে দিয়ে ওদের মুখ বন্ধ করা হয়, স্বৈরাতন্ত্র চলতেছে বন্ধুগণ। এবং আমাদের আরেকজন শেখ শেখ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে কথাগুলো বললেন যে কৃত্রিম কৃত্রিম বৃষ্টি দ্বারা দেবানোর ওরা চেষ্টা করে, বন্ধুগণ ওরা তো করবেই, কারণ ওদের কাছে ওদের কাছে ডর ভয়, আল্লাহর ডর ভয়, গজব বলতে আযাব বলতে ওদের মনের মধ্যে কিছুই নাই। আল্লাহর সঙ্গে যারা যখন ওরা খেলামেলি করতেছে তখন আল্লাহ এরকমই গজব দিবেন এবং ওদের জন্য আরো বড় ধরনের গজব অপেক্ষা করতেছে আমি মনে করি। বন্ধুগণ বন্ধুগণ চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যাতে এই ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে শেয়ার করে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দেন। এবং দুবাইতে যারা যাইতেছেন বন্ধুগণ, জানি না আপনাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম তারা কতটুকু ইসলামের মধ্যে সুরক্ষিত থাকবে সে বিষয়টা আপনাদের আমাদের সকলের চিন্তা করা প্রয়োজন। দুবাই নয়, পৃথিবীর যে কোনো দেশে যদি আপনি যান, ওখানে গেলে আপনার ইসলাম, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা ইসলামের উপর কতটুকু কায়েম এবং দায়েম থাকতে রাখবে থাকতে পারবে সে বিষয়টা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, কখনো আপনাকে দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার প্রয়োজন নাই এবং উচিত নয়। হ্যাঁ, যদি আপনাকে কোনো মানুষ আপনার দেশে আপনার ইসলামকে পালন করতে এবং ইসলামকে মানতে, ইসলামের কোনো হুকুম আহকামকে মানতে যদি নিষেধাজ্ঞা বা কষ্ট দেয়, তাহলে আপনি হিজরত করতে পারেন। এটা সুন্নত রয়েছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন। বন্ধুগণ, আর কথা নাম্বা নাম্বা না করে এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।